হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে 4টি মজার ধাধা আর একটি quiz প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে 10 পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম ধাঁধা, মানুষ যখন উত্তেজিত হয়ে যায় তখন তার কোন অঙ্গটি স্বাভাবিক অবস্থা থেকে 10 গুণ বেড়ে যায়? বন্ধুরা, উত্তরটি বের করার জন্য সময় 5 সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে চোখের মণি। দ্বিতীয় নাম্বার ধাঁধা, আমি কালো যখন আপনি আমাকে ক্রয় করেন, আমি লাল যখন আপনি আমাকে ব্যবহার করেন, এবং আমায় দিয়ে যখন সব কাজ শেষ হয়ে যায় তখন আমি সাদা। বন্ধুরা, সময় 5 সেকেন্ড। বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে কয়লা। তৃতীয় নাম্বার ধাঁধা। বন্ধুরা, এই ধাঁধাটি খুবই সহজ, কিন্তু একটু ভেবেচিন্তে বলুন। কোন জিনিস ভাঙলে বেশি কাজে লাগে? বন্ধুরা, কোন জিনিস ভাঙলে বেশি কাজে লাগে? সময় 5 সেকেন্ড। বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখা যাক। উত্তর হবে গম। চতুর্থ নাম্বার ধাঁধা, কোন জিনিস কঠিন, হাত দিয়ে ধরা যায়, কিন্তু পরিষ্কার দিনের আলোতেও চোখে দেখা যায় না? বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য সময় দেওয়া হলো মাত্র 5 সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখে দিচ্ছি। উত্তরটি হবে নিজের চেহারা। তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি quiz প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। বন্ধুরা, কোন দেশে পুরুষে পুরুষে বিয়ে হয়? A America, B Brazil, C Nepal, D Bhutan. তো বন্ধুরা, সঠিক উত্তরটি বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড।
তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হলো
এ আমেরিকা।
তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।